Good morning everyone, কেমন আছেন সবাই? মিরাজ ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ বিশে জানুয়ারি সোমবার, এখন সকাল সাতটা বাজে। এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করছি। চলুন তাহলে সারাদিন কি কি করি আপনাদের সাথে সবই শেয়ার করব। বন্ধুরা, আমার হাজবেন্ড এখন চা বসিয়েছে, এখন আমরা চা খাবো। এই দেখুন দুধ গুলছে, দুধ চা হবে। চা পাতা দিয়ে দিল, চা পাতা দিয়ে এখন বেশ ফোটাবে। চা হয়ে গেছে, দেখুন চা নিয়ে আসছে। চা খাবো এখন আমরা দুজন। চা আর বিস্কুট চলে এসছে। এই যে ব্রিটানিয়া মারি বিস্কুট। এখন এই দেখুন দুধ চা। দেখুন চা খাচ্ছে, চাটা কিন্তু ভালোই বানিয়েছে বেশ। চা খাচ্ছি, চা খেয়ে যাব এখন বাজারে।
কত দেবো কত ভাই? দিলে হবে না,
কাটেন,
মাথা নাও,
কাটেন,
কম আছে। হ্যাঁ
কাটেন। বেশি পাতলা করবেন না, হ্যাঁ মোটা মোটা করে কাটবেন।
রুই কত? রুই গোটা লাগবে? গোটা না, কেজি আড়াইশো টাকা বেচছি, হেভি মাছ।
বাজার করে বাড়ি চলে এসেছি, এখন ব্রেকফাস্ট বানাচ্ছি। ব্রেকফাস্টে আজকে করব গোলা রুটি আর নলেন গুড় দিয়ে খাবো। চলুন, এই যে গুলে রেখেছি আটা, আমার হাজব্যান্ডকে দিয়েছি নলেন গুড় আর গোলা রুটি। আজকের ব্রেকফাস্ট এই দেখো খাচ্ছে।
দেখো বন্ধুরা, আমিও নিয়েছি গোলা রুটি আর নলেন গুড়, এখন খাবো। কত সুন্দর হয়েছে, পাতলা, দেখেছো? মোটা হলে খেতে ভালো লাগে না,
হ্যাঁ, সত্যি ভালো হয়েছে, পাতলা হয়েছে।
এরকম পাতলা পাতলা এই গুড় দিয়ে খাবো। আজকে দুষ্টু বাড়ি নেই, সেই জন্য ভাবলাম আর রুটি তরকারি করব না, গোলা রুটিই খাই। সেই কারণে এই গোলা রুটিই খাচ্ছি এখন আমরা। ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন প্লাম্বার মিস্ত্রি এসছে, তাই একটু ছাদে এসছি। ওই ট্যাঙ্কি আর পাইপলাইন পরিষ্কার হবে, খুব নোংরা হয়ে গেছে। চলুন ছাদে।
তোর কি করবো
বড় ফ্রেম নেই?
দেখি সর।
কি হয়েছে?
প্লেট তো নেই।
এখন লাঞ্চ করব, চলুন সাথে শেয়ার করব। আমি করেছি সাদা ভাত, বেগুন ভাজা আর কাঁচা টমেটো দিয়ে মুসুরির ডাল। এই টমেটো দিয়ে ডাল খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, সে কাঁচাই হোক আর পাকাই হোক। দেখুন, সেই জন্য টমেটো ডাল করেছি। আর দুষ্টু যেহেতু রিচ খেতে একদমই পছন্দ করে না, ওর জন্য করেছি চিতল মাছের আলু দিয়ে ঝোল, একদম কম তেল মশলায়। আর আমাদের করেছি মশলাদার একদম চিতল মাছের তেল ঝাল। আর করেছি পাকা টমেটো বাটা। এই পাকা টমেটো পুড়িয়ে রসুন, কাঁচা লঙ্কা আর একটু লবণ দিয়ে বাটা করেছি। দারুণ লাগে এটা খেতে কিন্তু। কেমন হয়েছে আজকের মেনু কমেন্ট করে জানাবেন। বাই। বন্ধুরা, যে আমার হাজব্যান্ড লাঞ্চ করছে এখন, আমরাও খাবো। দুষ্টু চলে এসছে।
আইটেমগুলো খুবই ভালো আজকে।
এই যে আমার ভাত বাড়া হয়ে গেছে,
বেগুন ভাজা, কাঁচা টমেটো দিয়ে ডাল, পাকা টমেটো বাটা,
আর চিতল মাছ
চিতল মাছ।
ঝোলও হয়েছে, তেল ঝালও হয়েছে, দু রকম আইটেম হয়েছে। কারণ দুষ্টু খায় না অত মশলাদার খাবার, এই যে ওর জন্য পাতলা ঝোল। চলুন আমরা খেয়ে নিই, তারপরে একটু বেগুন ভাজা নিলাম। হাজব্যান্ড মাছ দিয়ে খাচ্ছে দেখুন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখাবো পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।